বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আছি। আমি দীর্ঘ বাষট্টি বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছি। আমি আপনাদের দোয়ায় এই পর্যন্ত ছয়ত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ নিজের হাতে করেছি ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের এমন কোনো জেলা নেই যেখানে আমি বিয়ে সম্পন্ন করিনি। বাংলাদেশ সরকার কর্তৃক ট্রেড লাইসেন্স প্রাপ্ত একমাত্র আমার এই প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। আমাদের আস্থাই আপনার, আপনাদের আস্থাই আমার আগামী দিনের পথ চলার শক্তি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনাদের আস্থাই আমাদের বাষট্টি বৎসরের পথ চলা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হাউস বিল্ডিং, মাস্কট প্লাজার উত্তর পাশে গলি, বাড়ি ষোলো, দ্বিতীয় তলা, রোড সেভেন সি, সেক্টর নয়, ঢাকা বারোশো তিরিশ। একমাত্র বিকাশ পার্সোনাল ও Nagad zero one seven double one two six four one five nine, তারপরে zero one seven one five eight double one six one three, এইটাও বিকাশ নাম্বার। আর নগদ নাম্বার হলো zero one seven double one two six four one five nine. তারপরে bank account Janata Bank, Mohammad Golam Maula, Uttara town college, Uttara, Dhaka. এই ঠিকানা আপনারা যোগাযোগ করবেন সবসময়। আজকে আমাদের পর্ব হইল যারা বিধবা বন্ধা ডিভোর্সি, যাদের বয়স পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। যাদের ছেলে সন্তান হবে না তাদের ছবি ছবিগুলো মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন এবং আমাদের কথাগুলো ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, যাতে আমরা সুন্দরভাবে আপনাদের কাজটা ভালোভাবে জোড়া মিলিয়ে কাজ করতে পারি। এই আমার আশা আকাঙ্ক্ষা আল্লাহ নিকট, যাতে আমি আপনাদের সবার আশা পূরণ করতে পারি এবং আপনাদের মুখে হাসি ফুটাইতে পারি। প্রেম ভালোবাসার মধ্যে আপনাদের সাথে যেভাবে আমি অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে যেভাবে ভালোবেসে আসছি নিজের ফ্যামিলির মতন, কাজে আমি যে আমার নিজের ফ্যামিলির মতন, যারা সদস্য আমার এখানে সবাই আমার ফ্যামিলির একজন, এইটা মনে করেই আমি কাজ করি মনোযোগের সাথে ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো জালিয়াতি পাবেন না, মিথ্যার কোনো আশ্রয় পাবেন না, ফাঁকি কোনো জিনিসই আমাদের মধ্যে পাবেন না। কারণ ম্যান is mortal, মানুষ মরণশীল, একদিন মরতেই হবে। আমরা দুনিয়াতে আমরা কেউই থাকবো না, ওই চিন্তা করে আমরা চলতে হবে সবাই। আল্লাহকে হাজির নাজির করে চলতে হবে, আল্লাহকে সবসময় মাথায় উপরে, আল্লাহকে মেনে আমরা সবসময় চলবো। কারণ একমাত্র আল্লাহ আমাদের সবকিছুর মালিক। সারা পৃথিবীতে যত গাছপালা তৃণলতা যত আছে, মানব দানব থেকে আরম্ভ করে পশু পাখি জীবজন্তু থেকে আরম্ভ করে সবার উপরে এলো আমরা মানব জাতি, সবার উপরে স্থান। যে ধরুন আমাদের কোরআন কোনো জিনিসে কোরআন গঠনে, পাহাড় পর্বত গঠনে কোরআনকে একমাত্র মানব জাতিরা, যারা আমরা মানব জাতি আছি, আমরাই কোরআনকে মেনেছি। সারা বিশ্বে যত মুসলমান আছে, আর নাহলে কোরআনকে কেউ গ্রহণ করে নাই। সেই পবিত্র কোরআন সামনে রেখে আমরা সবসময় ভয় ভীতি পেয়ে চলতে হবে, কারণ দুনিয়াতে আমরা ক্ষণিকের জন্য পাঠাইছেন আল্লাহ, আবার আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। তখন কিন্তু আল্লাহ কাউকে ছাড়বে না। যে যাই অন্যায় করি, ভুল করি, ভালো করি, সবই একমাত্র আল্লাহ তাদেরকে একমাত্র ধরার উপাসনা, উনি ধরবেন সবাইকে, ওনার কাছে কেউ রেহাই পাবেন না। যে যাই ভুল করেন বা অন্যায় করেন, এর আগে কিন্তু কাউকে ধরবে না, কাউকে কিছু করবেও না। যখন ওনার কাছে চলে যেতে হবে তখনই উনি কাউকে ছাড়বে না, বলবে যে আমি দুনিয়াতে পাঠাইছিলাম, আমার কি কাজ করেছ, কি জন্য পাঠাইছিলাম তোমাদেরকে, তোমরা কি কাজ করেছো আমার বলো, ভালো মন্দ কি কতটুকু করছো বলো। তখন বলতে হবে, উত্তর দিতে হবে। কাজে আমরা টাকা বাহাদুরি না দেখিয়ে, টাকা পয়সা কোটি কোটি টাকার সম্পদ না দেখিয়ে, এই সমস্ত লোভ না করে আমরা শুধু আমরা যে দুনিয়া থেকে চলে যাব, কি নিয়ে যাব, ওইটি আমরা ভাবতে হবে সবসময়। আল্লাহকে হাজির নাজির করে আমরা ওই জিনিসটা মাথায় রাখতে হবে সবসময়, যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নবীজির তরিকা মতো চলবো, ভালোভাবে থাকবো। ভালোভাবে থাকতে গেলে নবীর তরিকা মতো চলতে হবে নবীজির, এবং সেইভাবে আমরা উপন্যাস করে আল্লাহকে ভয় করে আল্লাহর নাম স্মরণ করে আমরা চলতে হবে সর্বদাই। তাইলে কারো কোনো অসুবিধা হবে না। কেন যে এই যে আজকে সকালে ফকির বিকালে ধনী, বিকালে ধনী সকালে ফকির কেন? যে যা করে তার দুনিয়াতেই কিছুটা দেখাই দেয় আলামত, তারপরে তো শাস্তি আসেই। কাজে এই জিনিসটা মাথায় রেখে আমরা সবসময় চলবো, তাইলে আমরা ইনশাল্লাহ দুনিয়া তো ভালো থাকবো, আখেরাত তো ভালো থাকবো। আমরা এই জিনিসটা মাথায় রেখে আমরা চলতে হবে। ভালো মন্দ জিনিসটা আমরা নিজেকে নিজেই বুঝতে হবে, কারণ বোঝার শক্তি আল্লাহ দিয়েছেন সবাইকে, সেইভাবে আমরা চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে যে ভিডিওতে যেটা দেখাবো, মেয়েটা উনাশিতে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, মেয়েটা নাম হইলে রেশমা বেগম, মেয়েটার নাম, উনাশিতে জন্ম, সে মুসলমান। কাজেই তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সে নামাজ রোজা পড়ে আল্লাহকে স্মরণ করে ভালোভাবে থাকার চেষ্টা করি এবং সেই সাংসারিক একজন যদি মেয়ে চান, আপনি যদি সংসারে একজন ভালো মানুষের দরকার হয়, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা সত্যরঙ্গ রোড, আমাদের আউশপাড়াতে তার বাড়ি, আউশপাড়াতে তার বাড়ি, ওইখানে তার ঠিকানা। আয়েশা খাতুন মেয়েটার নাম। মেয়েরা দুইটা বোন ভাই নাই, তিরাশিতে জন্ম মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বাবা মা দুজনই আছেন, মাত্র দুইটা মেয়ে ওনার সন্তান, ছেলে নাই। দুইটা মেয়ের জন্য দুইটা ছেলে উনি চাচ্ছেন, দুইটা ছেলেকে ওনার সংসারে নিয়ে যাবে। এবং সে আপত্তিকর কথা বলেছেন যে আমি একটা শিক্ষিত ছেলে নিব, আমার একজন শিক্ষিত মা দিয়ে একটা শিক্ষিত ছেলে নিয়ে আমি আমার সংসারে তাদের দুজনকে আমি হাল ধরাই দিব ইনশাল্লাহ ভবিষ্যতের জন্য। কাজে যদি ভালো ছেলে থাকেন, যেমন সুন্দর এমন চেহারা মেয়েটার, আউশপাড়াতে তার নিজেদের বাড়ি, দুইটা বাড়ি দুই মেয়ের জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। আপনি যদি ঘর জামাই যেতে চান আপত্তি নাই, ওইখানে মেয়েদের সংসারে থাকতে পারবেন, চলতে পারবেন, সবাই পারবেন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর সাত নম্বরে বাড়ি এবং মেয়েরা ছিয়াশিতে জন্ম। মেয়েটা বর্তমানে একজন টিচার, নাম হইল কানিজা গাজী, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা। মেয়েটা চা কোম্পানির ম্যানেজার, যেমন দেখতে এমন ভদ্র, ভালো একটা মেয়ে যদি প্রয়োজন মনে করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেহজাব মেহনাজ উর্মি, মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা টিচার, বর্তমানে এমএসসি পাস করেছেন। যেমন ধার্মিক এমন নামাজি এমন হিজাবি মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রীতা আক্তার, পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক ইঞ্চি, আইএ পাস করেছেন মেয়েটা, ডিস্ট্রিক্ট গাজীপুরে, জামালপুরের মেয়ে, সেক্টর এগারো নম্বরে তার নিজের বাড়ি। সুন্দর সুশ্রী ভদ্র নম্বর একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রাবেয়া আক্তার, কুমিল্লা বাড়ি, সাতাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, এটাও এম এ পাস করেছেন মেয়েটা। কিন্তু এম এ পাস করলে কি হবে, তার এম এ পাসের গুণ রাখতে পারবে না, কারণ সে এবার ছেলের কাছে বিয়ে হইতে পারে, তার মেট্রিক পাস ছেলের কাছে বিয়ে হইতে পারে, কারণ যার ওয়াইফ মারা গেছে বা একটা দুইটা বাচ্চা আছে, তাকে সে সাদর গ্রহণ করে বাকি জীবনটা এখানে সে থাকতে রাজি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো ভালো সুন্দর সুন্দর লম্বা চূড়া সিলিম বডি মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটার নাম হলো দীপু। দীপু মেয়েটার নাম, জন্ম তারিখ হলো সাতাশিতে, উচ্চতা পাঁচ ফিট দুই, অনার্স পাস করেছেন মেয়েটা, শেরপুরে তার বাড়ি, নাম হলো দীপু। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জজ সাহেবের মেয়ে, সেক্টর চোদ্দ নম্বরের বাড়ি, ছয়তলা বাড়ি, L L B L L M. মেয়েটা মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, নাম হইল ফারজানা শারমিন। মেয়েটার নাম উনিশশো সাতাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, ফারজানা মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রাবেয়া বিনতে বাদশাহ, মেয়েটা টেকনাফ নতুন কল্যাণপাড়া অর্থাৎ কক্সবাজারে তার নিজস্ব বাড়ি রয়েছে, এখানে লোকাল মেয়ে। জন্ম তারিখ হলো ছিয়াশিতে, উচ্চতা পাঁচ ফিট দুই, প্রবাসক কক্সবাজার। মেয়েটা কলেজে অনার্স অনার্সে পড়েন, বাসা হইল সেক্টর দশ নম্বরে উত্তরা, কক্সবাজার। মেয়ে উত্তরাতে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, হাইট হলো বা ছয় ফিট পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট, I pass করেছেন। মেয়েটা বিবাড়িয়া বাড়ি, কাপড়ের শোরুমের মালিক লিপি আক্তার, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রাজিয়া সুলতানা, পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, পল্লবীতে তার বাড়ি। মেয়েটা টিচার, মাস্টার্স পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর। এক কোটির মেয়েদের একটা মেয়ে দেখাশোনা, যদি ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আলিবা অলিবা অলিবা খান, মেয়েটার নাম বালুকা, বালুকাতে তার বাড়ি, বাসা হইলেন একুশের বিশ সেক্টর সাত নম্বরে তার বাড়ি। মেয়েটা এ পাস করেছেন সাতানব্বই সাতাশিতে জন্ম। মেয়েটা যেমন সুন্দর এমন হিজাবি এমন না ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল সুমাইতা মাইশা, চাকরি করেন মেয়েটা ধানমন্ডি নিজের বাড়ি, অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, পিএইচডি পাস করেছেন, অ্যাকাউন্ট অফিসার মেয়েটা, এক ব্যবসায়িক করতে জব করেন মেয়েটা, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালীর একটা মেয়ে, কাকরাইলে তার বাড়ি, নিজের বাড়ি, একটি ফ্ল্যাট আছে মেয়ের নামে। মেয়ে মেয়ে একটা ব্যাংকে জব করেন, গ্রামের বাড়ি ফেনীতে। উনিশশো একানব্বইতে জন্ম, ফারজানা আক্তার লিজা মেয়েটার নাম, এম বি এ করেছেন মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে। একানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটার একটা শর্ট ডিভোর্স আছে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত ভালো একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে হবে। তারপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, সাতাশিতে জন্ম, মেয়েটা উচ্চতা পাঁচ ফিট পাঁচ, প্রাইভেট জব করেন মেয়েটা উত্তরখানে বাড়ি, ফেরদৌসি বেগম মেয়েটার নাম, খুব সুইটেবল একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আয়সা সিদ্দিকা, মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার, মাস্টার্স পাস করেছেন, টঙ্গী কলেজ গেট তার নিজস্ব বাড়ি, সেক্টর আট নম্বরে তার বাড়ি। ঢাকার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, গফুর গায়ের মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিবে। তারপরে মেয়েটা হলো মাহমুদপুরে বাড়ি, নাম হইল শাহেনাজ নাদিয়া মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেট্রিক পাস করেছেন মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মুর্শিদা খাতুন, তিরাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি বিএ পাস করেছেন মেয়েটা, শেরপুরে তার বাড়ি। মেয়েটা তিরাশিতে জন্ম, তার বয়স প্রায় বিয়াল্লিশ বছর। তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা তিনটা বাচ্চা তাহলে তারা ফিরত নাই। যতটা আমি এই পর্যন্ত দেখাইছি সবারই একটা কথা, একটা দুইটা তিনটা বাচ্চা তাহলে আমাদের কোনো আপত্তি নাই, শুধু মানুষটা ভালো চাই। যার সাথে আমি বিয়ে করবো, যাকে বিয়ে করবো সে জানি মানুষটা ভালো হয়, ভদ্রনম্র হয়, তার থেকে তার হাতের জানি মায়ের দুধ না খাইতে হয়। শুধু ভালো একটা মানুষেরই দরকার। ডাইল ভাত খাবো কিন্তু শান্তিতে থাকতে চাই, বাকি জীবনটা জানি ওখানে আমি কাটাইতে পারি, এইরকমই তাদের চাহিদা সবার। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সবাই একই বাক্য, তাদের একই চাওয়া পাওয়া। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, বিবাহ হয় না, মেয়েটা আনমেরিড একটা মেয়ে, বিএসসি পাস করেছেন মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, তিরাশিতে জন্ম মেয়েটা। মেয়েটা নবাবগঞ্জ বাড়ির, মেয়েটার নাম হলো নাহার, নবাবগঞ্জের মেয়ে, আনমেরিড একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিগার সুলতানা, উনাশিতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার, একচল্লিশ বছর বয়স তার বর্তমানে, সেক্টর চার নম্বরে বাড়ি। মেয়েটা বিধবা মেয়ে, কোনো বাচ্চা নেই, তার বাচ্চা হবেও না। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তারা হইতো নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বন্ধা বিধবা মেয়ে, নাম হইল স্বপ্না, জব হইল অষ্টআশিতে, জন্ম তারিখ হইল অষ্টআশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই, মেট্রিক পাস করেছেন মেয়েটা, বাসা হইল তাজপুরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার গুণগান রয়েছে অনেক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দানবের গলিতে বাড়ি, দানবের গল্লি অর্থাৎ মান্ডা ছাতা মসজিদ যেটা, মান্ডা ছাতা মসজিদ যেটা দানবের গল্লি বলে, ওই দানবের গল্লিটাই মেয়ের বাপ চাচাদের নামে। ওইখানে তাদের নিজ নিজস্ব বাড়ি, এখানে তারা স্থানীয় মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, পাঁচতলা বাড়ি আছে মেয়ের নামে। মেয়েটা মেট্রিক পাস করার পরে আর লেখাপড়া করতে পারে নাই, সংসার নিয়ে এসে ব্যস্ত ছিল। পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, নব্বইতে জন্ম, ফারজানা, তার নাম হইল ফারজানা। মেয়েটার বড় বোন বিয়ে দিয়েছেন। আমাদের যে আমাদের যে মায়া সাহেব ছিলেন তাজপুরে, যে মায়া তাজপুরে যে মায়া মন্ত্রী ছিলেন, তারই ছেলের কাছে বিবাহ হয়। বড় মেয়ে তার, এটা ছোট মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইয়াসমিন আক্তার চাকরি করে, মেয়েটা সুপার সুপার বাজারে চাকরি করেন। মেয়েটা সেক্টর দশ নম্বরে বাড়ি, নরসিংদীর মেয়ে, উনানব্বইতে জন্ম, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা। যেমন দেখতে এমন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এমন তার চেহারা, এমন সৌন্দর্য, একটা রূপসী একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, আশিতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, মেয়েটা এক একচল্লিশ বছর বয়স চলে বর্তমানে। হ্যাঁ, মালিবাগে তার নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, আফরুজা বেগম মেয়েটার নাম। যদি ভালো ছেলে থাকেন, সাংসারিক মেয়ে চান, ঘর জামাই যেতে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর এগারো নম্বরে বাড়ি, কেরানীগঞ্জের মেয়ে, সাতাত্তরে জন্ম, পায়রা সুলতানা মেয়েটার নাম। মেয়েটার নাম হলো পায়রা সুলতানা শান্তা, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট। তার নামে দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, একানব্বইতে জন্ম, মাহবুব ডাক্তার নিপা মেয়ে নিধা, মাহবুব ডাক্তার নিধা মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিএ পাস করেছেন মেয়েটা। আমিন বাজারে তার নিজস্ব বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। এরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে, লক্ষ লক্ষ জনতা রয়েছে আমাদের কাছে, ছেলে মেয়ে, হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করি যেরকম চাবেন সেই রকম মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সৎভাবে কাজ করব, সৎভাবে আপনারা আসবেন, সততার সাথে থাকবেন, চলবেন, কোনো দুই নাম্বারই করার চেষ্টা করবেন না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে আমরা কারো কোনো ক্ষতির চিন্তা কখনো করি নাই, করবো না। আপনারা আসুন, বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, পাকিস্তান আমলের মিডিয়া, আমাদের যে মিডিয়া, যে মাওলা ভাই এই যে স্বাধীনের আগে এবং স্বাধীনের পর সর্বমোট পনেরো বছর বিনা পয়সা বিয়ে শাদী দিয়েছি, বিয়ে শাদী করাইছি ছেলে মেয়েদেরকে, একটি টাকা কারোর থেকে নেই নাই। এইরকম মিডিয়া বাংলাদেশে দেন একটা খুঁজে পাবেন কিনা? সারা বাংলাদেশে একটা মিডিয়া বার করেন আমার মতন যে পনেরো বছর বিনা পয়সা কাজ করেছে, একমাত্র মাওলা ভাই এটা বলতে পারবে। কারণ আমি বিনা পয়সা করেছি, তখন টাকা পয়সা প্রচুর মালিক ছিলাম, টাকা পয়সা অজস্র ছিল, টাকার মায়া আমি করি নাই। টাকার মায়া করলে টাকার দিকে যদি খেয়াল করতাম তাহলে আমি পনেরো পনেরো হাজার ছেলে মেয়ে বিবাহ বিনা বিনা পয়সা দিতাম না, পনেরো বছর বিনা পয়সা কাজ করতাম না, টাকা নিয়েই কাজ করতে পারতাম। কিন্তু আমার সেই মন মানসিকতা এখনো নাই, আগেও ছিল না। এখন আমি শুধু ভর্তি টাকাটাই চাচ্ছি। বিয়ার পরে কে কি দিল না দিল এটা আমার চাওয়া পাওয়া বেশি নাই, কারণ আমার খালি মরণেরও ভয় আছে যে একদিন চলে যেতে হবে। কাজেই যে কদিনে দুনিয়া চালা রাখবেন যাতে ভালো ভালোভাবে নাম করে যেতে পারি, সবার জানি দোয়া নিয়ে যেতে পারি, এটি আমার কামনা, আর কোনো কামনা নাই। অনেকে ভয় পান যে বন্ধন মিডিয়া অফিসে যে যাবো কোনো বিপদ টিপদে বিপদে পড়বো কিনা। কেন ভাই বিপদে কেন পড়বেন? আপনিও মানুষ, আমিও মানুষ। আপনি আমার অফিসে আসবেন, আপনি বিপদে কেন পড়বেন? আমরা তো মানুষ, আপনাকে আমরা কেন বিপদে ফেলাবো? বিপদে আজকে ফেলাইলাম, কালকে বা পরশু কি হবে, আমি যখন চলে যাবো দুনিয়া থেকে তখন বিপদ, আমি বিপদে পড়বো না? আমি তো সেই বিপদে আমি পড়বো, আপনি তো পড়বেন না।
কাজে ওই জিনিসটা ভয় পাই না। পাঁচটা আঙ্গুল যেমন সমান না, এই পাঁচটা মিডিয়াও সমান না, ভালো মন্দ মানুষের মধ্যে আছে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেইটা ভেবে ভালোটা ভেবে আপনারা আসবেন। টাকার জন্য ভয় পাই না, টাকা দিলেই যে কাজ হবে তা না, টাকা নিয়েও অনেকে কাজ করে না, টাকা নিয়ে সেটা বাটপারি সিটারি করে আপনার সাথে করে, যারা করছে করবে, ভবিষ্যতে করবে, তাদের মধ্যে মায়া মমতার জিনিসটা থাকবে। আজকে রাস্তার মধ্যে এইভাবে মানুষ দশ টাকার জন্য কোবাইয়া মাইরে ফেলতো না। একটা বাসায় কাজের লোক যা, কাজের মেয়ে যাইয়া বাসার মধ্যে মনিব, মনিবের বাচ্চা সবাইকে কোবাইয়া মেরে ফেলতো না। যদি ভয় ভয় জিনিসটা থাকতো, মায়া মমতার জিনিসটা থাকতো, এইটা চলে গেছে দুনিয়া থেকে। আজরাইল সবার পাশেই আছে, কখন কাকে নিয়ে যাবে কেউ বলতে পারবে না। এই জিনিসটা যদি সবার মাথায় থাকতো তাহলে আজকে মানুষের এইরকম দুর্ঘটনা হইতো না, মানুষকে মানুষের কোবায় মারতো না, রাস্তা মেয়েদের মায়ে হাত পা বাঁধা মেয়ে ছেলেকে কিভাবে ফেলে রাখছে দেন জঙ্গলের ভিতরে, তারপরে ধরা পড়ে আজকেও কালকে ধরা পড়া পরে তাদের শাস্তিটা কি হয়? ওই সৌদি আরবের মতন শাস্তিটা দরকার ছিল যে মারের বদলে মায়ের, হ্যাঁ মার্ডারের বদলে মার্ডার, এরকম দরকার ছিল, তাইলে দেশে আর এরকম হতো না। কিন্তু মারার পরে তো সে জেলে দেয়া সুন্দরভাবে চলতেছে, মানে জমিদারের মতো চলতেছে, জমিদারের মতো খাওয়া দাওয়া করতেছে, হিসাব ছাড়া চলাফেরা করতেছে। তো কাজেই এই জন্যই তাদের এই সাহসটা তাদের বেশি রয়েছে, শাস্তিটা তাদেরকে দেওয়া উচিত ছিল। এমন আইন জানি ভবিষ্যতে হয় যে যে যদি কোনো লোককে মেরে ফেলে তার শাস্তিটা তাকেও মেরে ফেলা উচিত, ওই সময়ের মধ্যে নেই। কাজেই এইগুলি উচিত করা, শাস্তির বদলে শাস্তি হতে হবে, খারাপের বদলে খারাপ করতে হবে, ভালোর বদলে ভালো করতে হবে। এই জিনিসটা জানি আবার সামনের দিকে জানি এগিয়ে আসে। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি বন্ধন মিডিয়া মাওলা ভাই হিসাবে আপনাদের সেবায় যেন আপনাদের পাশে আমি সবসময় থাকতে পারি, আপনাদের সেবা করেই আমার কাজ, এর বেশি আমি কিছু বুঝি না। টাকা কি জিনিস, টাকা কিছুই না। মেথরের কাছেও টাকা থাকে, চালালের কাছেও টাকা থাকে। টাকার সম্মান ইজ্জত সবাই দিতে পারে না। যারা সম্মান ইজ্জত দিতে জানে তারাই সবকিছু, তারাই সব জানে, তারাই প্রাকৃত মানুষ। আমি মনে করি যেটা এই জন্য আগেকার দিনে বংশ খুঁজতে মামার বংশ, বাবার বংশ, বংশ খুঁজে যখন কাজ করে তখন কিন্তু দেশে অরাজকতা ছিল না। এখন বংশ খোঁজে না বিদে আজকে দেশের এই পরিণতি, দেশের এইভাবে মানুষকে মানুষে মেরে হত্যা করে ফেলে। কাজের মেয়ে বাসায় কাজ করতেছে, খাওয়া দাওয়া করতেছে, নিজের ফ্যামিলির মতন চলা পরে, হ্যাঁ টাকার লোভটা কেমন জিনিস, টাকার লোভে মেয়েটা হ্যাঁ তার তার ম্যাডামকে মেরে ফেললো। ম্যাডামের যে বাচ্চা মেয়েটা ক্লাস টেনে পড়ে, শিশু বাচ্চা এটা, এটাকে মেরে ফেললো। এই যে মানুষের ভিতরে যে মায়া মমতা জিনিসটা আস্তে আস্তে উঠে গেছে, এটি আল্লাহ পরীক্ষা ফেলার মানুষকে পরীক্ষার মধ্যে ফেলায় রাখছেন আমাদের সকলকে। এই পরীক্ষা থেকে আমরা উঠতে হলে সৎভাবে চলতে হবে, সৎ থাকতে হবে। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং আপনাদের সবার জন্য জানি সুন্দরভাবে জোড়া মিলে যেন আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারি, এটি আমার কামনা। আল্লাহর কাছে আর কিছুই নাই, চাওয়া পাওয়ার কিছুই আমার নাই। ভালো থাকেন, সুখে থাকেন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।